আমার কাছে এই সজনে ডাঁটাটা খেতে অনেকটাই মজা লাগে, আর এই সজনে ডাঁটা আজ অনেক মজা করে রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকের ব্লগটিও শুরু করে দিলাম সকাল থেকে।
সকাল
সকাল সকাল আমি আগে একটু ডাউল ভিজিয়ে রেখে দিচ্ছিলাম। এখানে আমি মসুরির ডাল নিয়েছি, আর ডাউলটা আমি আগেই ভিজিয়ে রেখে দিচ্ছিলাম, বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব।
দেন
অফ ক্যামেরাতে আমি সজনে ডাঁটাটা সুন্দর করে কেটে নিয়েছি, এখন সুন্দর করে ধুয়ে নিব। আর আজ লাল শাক ভাজি করবো আর সজনে ডাঁটা দিয়ে ডাউল রান্না করব অনেক মজা করে। আর এই সজনে ডাঁটাগুলো অনেক সুন্দর ছিল, একদম জালিও ছিল না, আবার একদম বতিও ছিল না, একদম পারফেক্ট ছিল ডাউল দিয়ে খাওয়ার জন্য। এখন অফ ক্যামেরাতে আমি লাল শাকও কেটে নিয়েছি। এখন লাল শাকটা সুন্দর করে ধুয়ে নিব। আর শাকে যে এত পরিমাণ ময়লা থাকে, আমি সব সময়ের জন্য শাকটা একটু ভালো করে ধোয়ার চেষ্টা করি, কারণ শাক কাদা মাটির ভিতরে থাকে, এই জন্য শাকটা আমি একটু ভালো করে ধোয়ার চেষ্টা করি। তো আমি এক ধোয়া দিয়ে যখন শাকগুলো উঠাচ্ছি, দেখি পানিটা একদম বালু কাদা ময়লাতে ভরে গেছে। এত পরিমাণ ময়লা থাকে এই শাকে তা বলার মতো না। আমি এভাবে করে অনেকবার করে পানি চেঞ্জ করে করে শাকগুলো ধুয়ে নিচ্ছিলাম, বারবার করে এভাবে খেসে খেসে ধুচ্ছিলাম শাকগুলো, যাতে ময়লাগুলো পড়ে যায় পানির সাথে আর কি। এভাবে করে অনেকক্ষণ ধরে অনেকবার করেই ধুইছি, কিন্তু এরপরেও কিছু মানুষ এসে বলবে আপু আপনার শাক ধোয়া ভালো একটা হয়নি। আসলে স্পিড বাড়ানো তো, এই জন্য ভালো একটা বোঝা যাচ্ছে না। তো তরকারিগুলো ধোয়াধুয়ি শেষ করে এখন ডাউলটাও ধুয়ে নিচ্ছিলাম। ডাউলটা বিশ মিনিটের বেশি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডাউলটা ধুতে যেয়ে দেখি ডাউলেও অনেক পরিমাণ ময়লা। এখন ডাউলটাও একটু সুন্দর করে বারবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিচ্ছিলাম আর কি। ডাউলটা খুব সুন্দর করে ধুয়ে আমি এক সাইডে রেখে দিব। আর সেই লাল শাকগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো আগে একটু ভাপ দিতে দিয়ে দিব, যাতে লাল শাক ভাজিটাও হয়ে যায়। যেহেতু আমার দুইটা চুলা, এই জন্য আমি এই দুই চুলাতেই একসাথে কাজ করব। এখানে লাল শাকটা আগে ভাপ দিতে বসিয়ে দিলাম, আর এখন ডাউলটাও এখন ফুটিয়ে নিব। হালকা ফুটা ফোটা হয়ে আসলে ডাউলটা আমি চুলা থেকে নামিয়ে নেব। একটু লবণ দিয়ে আমি ডালটা ফুটাতে দিয়েছি। তো কিছুক্ষণ জাল হওয়ার পর আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছিলাম মাঝে মাঝে। আর এই সজনে ডাউলটা খেতে যে এত মজা লাগে তা বলার মতো না। আমি আজকেই প্রথম রান্না করতেছি সজনে ডাউল। এবছরে সজনে ডাউল এখনো খাওয়া হয়নি, দুই তিনবার রান্না করছিলাম সরিষা দিয়ে, কিন্তু ডাউল দিয়ে একবারও রান্না হয়নি। তো আমার ডাউলটা ফুটা ফুটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি আগে লাল শাকটা ভাজি করে নিব, তারপরে ডাউল দিয়ে সজনে রান্না করব। আর এই রান্নাটা যে এত মজা হয়েছিল, মানে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আসলে রান্নাটা কেমন হয়েছিল। এই যে আমি এখানে লাল শাকটা একটু তেলে দিয়ে নিচ্ছিলাম। লাল শাকটা তেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে আমার ভাজিটা। আমি এই লাল শাক ভাজতেছিলাম আর ভাবতেছিলাম আগে লাল শাক ভাজি দিয়ে ভাত খেলে ভাতটাই লাল হয়ে যেত, কিন্তু এখন লাল শাক ভাজি দিয়ে ভাত খেলে ভাত আর লাল হয় না। এখন কোনো কিছুতেই আগের মতো স্বাদ পাওয়া যায় না আর কি, আমি এটাই বলতে চাইছি। যাই হোক, আমার লাল শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, ওটা উঠিয়ে রেখে দিয়েছি। এখানে আমি আরেকটা প্যান বসিয়ে নিয়েছি, আর এখন এই সেই ডাউল আর সজনে রান্না করব। আমি যে এখানে একটু বাটা মশলা দিয়েছি, আর একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা কষিয়ে সেই ধুয়ে রাখা সজনেগুলো দিয়ে দিব, দিয়ে সজনের সাথে মশলাগুলো সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। এখন এই যে সুন্দর করে নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি আলাদা করে কোনোভাবে পানি ইউজ করবো না, ওই যে ডাউলটা রেখেছিলাম না, ওই ডাউলটা এর ভিতরে দিব আর কি। এখন পানি কিন্তু ইউজ করবো না, পানিটা একটু পরে ইউজ করবো আর কি। আমি এই ডাউলের ভিতরে আলাদা করে তেমন একটা পানি দেইনি, ওই যে ডাউল রান্না করছিলাম যেই কড়াইতে, ওই কড়াইতে একটু পানি দিয়ে ধুয়ে আবার এর ভিতরে দিয়ে দিয়েছি, বেশিটা পানি দেওয়া হয়নি আর কি। ওই যে অল্প পরিমাণে পানি আর একটু ডাউল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর এভাবে বলক উঠতেছিল, আর এত সুন্দর কালার হয়েছিল, আর টকবক করে যেভাবে বলক উঠতেছে দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আমি একটু সজনেটা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিচ্ছিলাম।
আর এই ডাউলটা
আমি একটু ঝোলটা একটু শুকিয়েই নিব, কারণ যেহেতু সজনে ডাউল রান্না করছি এই জন্য আর কি। অনেকেই দেখি ডাটা দিয়ে এভাবে ডাউল রান্না করে, ডাটা আমার তেমন একটা পছন্দ না। আমার আবার এই সজনে দিয়ে ডাউল রান্না কিন্তু অনেক পছন্দের। দেখুন তো কালারটা কেমন হয়েছে, আমার তো আবার খেতে মন চাইতেছে দেখলে। আসলে রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন যে কেমন মজা হবে। কথা বলতে বলতে আমার দুইটা রান্নাই হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।